আগে ওই খবরটা ওনারা আমাদের দিতে পারতো যে উনি ওই জায়গায় লুকিয়ে আছে, আমরা অবশ্যই তাদের ধরে ফেলতাম। যারা পালিয়ে আছে আমি তাদের আগে আপনাদের বলছি যে তারা আমাদের খানায় এখন ক্রিমিনাল, তাদের যেই কোনোভাবে পাওয়া হলে তাদের ধরা হবে। আপনারা যদি তাদের খবর দিতে পারেন আমরা তাদের ধরে ফেলবো। ডিআইজি সাহেব এখানে আছে, র্যাবের ডিজি আছে এবং অন্যান্যরা আছে, কমিশনার সাহেব আছে, তাদের ক্ষেত্রে এটা হলো আমাদের একটা ডিসিশন। আরেকটা প্রশ্ন কি করছিলেন যে
স্যার, আইন শৃঙ্খলা পরিস্থিতিটা এখন কেমন, এটা কি আপনার সন্তোষজনক?
আর হলো পুলিশের মনোবলের কথা বলছিলেন আপনার, একটা অনেক চেঞ্জ হয়েছে, তাদের মনোবল কিন্তু আগের থেকে অনেক বাড়ছে এবং এটা আস্তে আস্তে বাড়বে। একটা ঘটনা ঘটার পরে এটা তো আমাদের কাছে এমন কোনো কিছু নাই যে দুই দিনে আমি এটা চেঞ্জ করে ফেলবো, এটা তো সময় লাগবে। একটা ধরেন যে একটা ঝড় হয়ে গেলে এই ঝড়ের থেকে ঘর বাড়ি রিপেয়ার করতে সময় নেয় না, তা আমাদের তো কিছু আপনারা সময় দিতে হবে। মানে এখন আপনারা যতটুকু সময় ভাবতেছেন, কিন্তু আমাদের কাছে মনে হয় সময়টা মনে হয় সময়টা কম, এই জন্য আমাকে একটু বেশি সময় লাগতেছে। কিন্তু আপনারা আবার অনেক সময় অযোগ্য হয়ে যাচ্ছেন যে না এই তাড়াতাড়ি এই হচ্ছে এই হচ্ছে না, কিন্তু উন্নতি তো হচ্ছে। সে উনি কোন থেকে জানলো যে 3 মাস বাংলাদেশে লুকিয়েছিল আমরা তো জানি না। আমরা যদি তারে জানতাম আমরা অবশ্যই ধরে ফেলতাম। যদি এর আগে ওই খবরটা ওনারা আমাদের দিতে পারতো যে উনি ওই জায়গায় লুকিয়ে আছে, আমরা অবশ্যই তারে ধরে ফেলতাম। আপনারা বলেন যে আপনারা একটা খবর দিচ্ছেন তাই ওই জায়গায় লুকিয়ে আছে, আমরা তারে ধরি নাই, বলেন এরকম একটা এক্সাম্পল দেন যে ওই জায়গায়। আর আপনার থেকে তো অন্যের।